ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
ক রস্যৌকার কু, খ রস্যৌকার খু, গ রস্যৌকার গু, ঘ রস্যৌকার ঘু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
চ রস্যৌকার চু, ছ রস্যৌকার ছু, জ রস্যৌকার জু, ঝ রস্যৌকার ঝু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ট রস্যৌকার টু, থ রস্যৌকার ঠু, ড রস্যৌকার ডু, ধ রস্যৌকার টু, মূর্ধন্য ন রস্যৌকার নু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ত রস্যৌকার তু, থ রস্যৌকার থু, দ রস্যৌকার দু, ধ রস্যৌকার ধু, দন্ত ন রস্যৌকার নু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
প রস্যৌকার পু, ফ রস্যৌকার ফু, ব রস্যৌকার বু, ভ রস্যৌকার ভূ, ম রস্যৌকার মু।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
অন্তঃস্থ জ রস্যৌকার জু, র রস্যৌকার রু, ল রস্যৌকার লু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
তালব্য স রস্যৌকার সু, মূর্ধন্য স রস্যৌকার সু, দন্ত স রস্যৌকার সু, হ রস্যৌকার হু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।